আপনাদের কাছে নতুন সুরে নতুন ছন্দে রাখবো একদম। আর যে কালাম আমি গাইবো আমার ইউটিউব ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখে নেবেন, ইউটিউবে এসব কালাম নাই, কিন্তু আমারই কালাম আমি পড়ছি আপনাদের এখানে প্রথমবার। ও গো সবাই চাই মক্কাতে গিয়ে কাবা বাইতুল্লাহ পড়বো নামাজ, আর সাফা মারওয়া মিনায় আমি করিব কিছু দিনের কাজ। কারণ সব মুসলমান জীবনে একটা আশা রাখে যে আমার দিনের নবীর দরগাতে একবার যাব মদিনা শরীফ, কাবা শরীফ একবার যাব হজ করতে, আর সেখানে গিয়ে কিছু আল্লাহর ইবাদত করব। সব মোমিন ভাইয়ের দিলের আশা না এটা? সকল, শুধু আমি নয়, আমি আমার মা বোন যত আছেন আপনারা সবার দিলের আশা। তো আসুন, আর পান করে ওই আবে জমজম আমি সার্থক করিব জীবন, পবিত্র মদিনা মুনাওয়ারা আমি করব জিয়ারত চুম্বন। কেন আরো যাব বগদাদি পীর, আমি আরো যাব বগদাদি পীর গৌসুল আজমের দ্বারে, আরো যাব বগদাদি পীর ওগো গৌসুল আজমের দ্বারে, চাইবো আমার দিলের চাহাত ওগো খাজার রজা আজমিরে। তখন এক ভক্ত বলছে, এক মুসলমান বলছে যে আমি এই এই করব, কিন্তু আমি কি বলছি যে আমার জামাল উদ্দিন সাহেব বাবার যত আশিক ভক্ত এখানে আছেন আপনাদের জন্য কালাম রাখছি। কেন সাচ্চা ভক্ত আশিক যারা ওগো নিজের পীরকে সব মানে, আর আজমির বগদাদ কাবা মদিনা জামাল উদ্দিন শাহ বাবার দ্বার কে জানে।
সুবহানাল্লাহ।
তা আমি বলছি লক্ষ্য করে শুনবেন, নতুন কালাম আপনাদের জন্য। কে সাচ্চা ভক্ত আশিক যারা নিজের পীরকে সব মানে, আর আজমির বগদাদ কাবা মদিনা নিজের পীরের দ্বার কেই চেনে। তোমার স্যার কি বলছেন? আরে আজ যেখানে বসে আছো আজ যেখানে বসে আছো এটাই তোমার আরশে আজম। কারণ আমার জামাল উদ্দিন বাবার উরুসের রাত, যেখানে আপনারা বসে আছেন এটা আরশে আজমের থেকে কম না। আমার শায়ের বলছেন, এক আশিক বলছেন, কেন আজ যেখানে বসে আছো এটাই তোমার আরশে আজম, আর তাই তো বলে বাচ্চু কাদের ধরিয়া হাতে কলম। তো আসুন, যে কালাম আমি রাখছি একা সাচ্চা ভক্তদের জন্য, পীরের মোহাব্বত কিরকম হওয়া জিনিস, আমার জামালউদ্দিন বাবার শান একদম নিউ ব্র্যান্ড কালাম এখানের জন্য। যারা এখানে এসেছেন আর আমার জামালউদ্দিন বাবার রওজা পাককে দেখছেন, তারা মনে মনে ভাবছে কি, কে চোখে দেখেছি কাবা,
চোখে দেখেছি কাবা,
আমার বাবার রোজা নয়, আশিকের জন্য কাবা আজকের রাতের জন্য। তো সেই ভক্ত বলছে কি, ও চোখে দেখেছি কাবা, ও দিল গাই মারহাবা, হজ হচ্ছে সবার, পীরের কি মারতাবা। চোখে দেখেছি কাবা, এ দিল গাই মারহাবা, হজ হচ্ছে সবার, ও পীরের কি মারতাবা। ও যদি করবে, ও যদি করবে, আজকে রাতের জন্য আমার স্যার বলছেন, আশিক বলছে কথা কি, কে যদি করবে কাবা জিয়ারত, ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে।
যদি করবে কাবা জিয়ারত জামাল দুয়ারে।
ও চোখে দেখেছি কাবা, ও দিল গাই মারহাবা, ও হজ হচ্ছে সবার, ও পীরের কি মারতাবা। ও যদি করবে, যদি করবে, যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে।
যদি করবে কাবা জিয়ারত এসো জামাল শাহ দুয়ারে।
কেন আজ রাত মিলনের রাত, এটা একটা ঈদের রাত। ঈদ মানে হচ্ছে খুশি। উনি যে কথা বলে গিয়েছেন ঈদ এসেছে, এটাও কিন্তু যুক্তির কথা। কারণ দিনের নবী যখন দুনিয়ায় আসলেন, তামাম আল্লাহ পাকের আঠারো হাজার মখলুকাত কোরআন থেকে সাবিত, কোরআনুল মাজিদ থেকে সাবিত। আল্লাহ বলছে আমি আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছি। তো তামাম আঠারো হাজার মখলুকাত এই দো জাহানে সবাই খুশি ছিলেন যে রহমাতুল্লিল আলামিন দো জাহানের বাদশা, উনি দুনিয়াতে আজকে তশরিফ আনবেন। তো একজন খুশি ছিল না, সেটা হচ্ছে আজাজিল। তো আজকে রাত ঈদের রাত, ঈদ বললেও চলে, আমাদের খুশির রাত, যে আমার জামাল সাহেবের উরুসের রাত। আর আমার স্যার বলছেন কথা কি, আসমান ঝুঁকে যায়,
আসমান ঝুঁকে যায়,
ও আসমান ঝুঁকে যায়,
আসমান ঝুঁকে যায়,
ও গো চাঁদ সালাম জানাই,
ও গো সালাম জানায়,
আসমান ঝুঁকে যায়, ওই চাঁদ সালাম জানাই, সীতারা ফুটে আনন্দে ও জিভায় আছে কাতারে। যদি করবে, যদি করবে কাবা জিয়ারত জামাল সার দুয়ারে, ও যদি করবে কাবা জিয়ারত জামাল সার দুয়ারে, ও যদি করবে কাবা জিয়ারত জামাল সার দুয়ারে, ও যদি করবে কাবা জিয়ারত
জামাল শাহ দুয়ারে।
দর্শন, যেখানে পীরের আল্লাহর অলির তাজকেরা হয়, আল্লাহ অলির কথা হয়, অলি আল্লাহর গুণগান হয়, সেখানে ফরিস্তা পাঠায় আল্লাহ পাক। আল্লাহর অলির মাহফিলে আল্লাহ পাক ফরিস্তা পাঠায় এই মাহফিলকে আরো গুলজার করার জন্য, নুরানি করার জন্য। তো আমার শায়ের বলছেন কি, আজকে রাতকে উপলক্ষ করে বলছেন, খোলা পীরের মেখানা, খোলা পীরের মেখানা, ভরা শরাবে ইল্লাল্লাহ।
খোলা পীরের মেখানা শরাবে ইল্লাল্লাহ। খোলা পীরের মেখানা শরাবে ইল্লাল্লাহ।
কত কুদরতি খাজানা, কত কুদরতি খাজানা, এটা পাঠাই রোজ আল্লাহ।
কত কুদরতি খাজানা এটা পাঠাই আল্লাহ।
খোলা পীরের মেখানা ভরা শরাবে ইল্লাল্লাহ। কত কুদরতি খাজানা এটা পাঠাই রোজ আল্লাহ। ও ঝরছে গো ঝরছে গো আরশের রহম,
ঝরছে গো আরশের রহম।
ও মুস্তাফার ভরা নজরে করম,
মুস্তাফার ভরা নজরে করম।
ও ঝরছে গো আরশের রহম, মুস্তাফার ভরা নজরে করম। জিবরিল নেমেছিল,
জিবরিল নেমেছিল,
আদবে সাজাই মাহফিল,
আদবে সাজায় মাহফিল।
রয়েছে জামাল সরদার খুদ আল্লাহর নজরে। ও যদি করবে, যদি করবে, ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল সাদুয়ারে। ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল সাদুয়ারে।
যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল সাদুয়ারে। জিয়ারত, এসো জামাল সাদুয়ারে।
তসর কালামের শেষ কথা আমার লেখক বলছেন কথা কি, আমরা হচ্ছি সেই নবীর উম্মত। তো আসুন, তো আমার জামাল শাহ বাবা সেই আওলাদে রসুল, নবী থেকে আলী, আলী থেকে বড় পীর, বড় পীর থেকে গরিব নওয়াজ, এরকম স্টেজ বাই স্টেজ হতে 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 আমার জামাল শাহ বাবা পর্যন্ত এসছে। এই হচ্ছে মৌলা আলী মুশকিল কুশার ঘর, আবার নবীর ঘর, আমার নবীর খানদান, অলি আল্লাহ হচ্ছে নবীর খানদান। তা বলে সবাই না, কিছু কিছু। তো আসুন, এ দ্বারের রহস্য আমি আপনাদের সামনে পেশ করছি।
তো আসুন, আমার চাচা যান বলেছেন যে কটু কথা বলবেন না, আপনাদেরকে আনা হয়েছে ভালো জ্ঞানের কথা শোনার জন্য, অলি আউলিয়ার কথা শোনার জন্য, আল্লাহ নবীর কথা শোনার জন্য। তো আমার জামাল সাহেব বাবার দ্বার, এই যে কি সোনার দ্বার আপনারা জানেন না এখন, কিন্তু আমি জানি। আমি পীরের হাতে হাত দিয়ে ব্যাত হয়েছি। পীরের দ্বার ভক্তদের জন্য কি হয় আমি আপনাদের সামনে বলছি, শোনেন। এ দার রব আর রসুলের খাস নূরেতে নুরানি,
এ রব ও রসুলের কাস ওই অনুরানি,
এ দার রব আর রসুলের
কাস অনুরানি,
এ দার মাকামে আলী মাওলা আহা পাক পাঞ্জাতনি, এ দার মাকামে আলী মাওলা
কাস পাঞ্জাতনি,
ও পাবে না পাবে না এমন এক দ্বার,
পাবে না এমনই একদার,
ও বরকত ভরা আমার মা সৈয়দার,
বরকত ভরা আমার মা সৈয়দা,
ও পাবে না এমন এক দ্বার, বরকত ভরা আমার মা ফাতেমার। মুশকিল সবার আসান হয়,
মুশকিল সবার আসান হয়,
সব রোগের দাওয়া পাওয়া যায়,
সব রোগের দাবা পাওয়া যায়,
ও মুশকিল সবার। আমার জামাল বাবার দ্বারে যারা মুসিবত নিয়ে, মনের আর্জি নিয়ে, দুঃখ নিয়ে আসে, আমি তাদের কথা বলছি কে মুশকিল সবার আসান হয়, সব রোগের দাওয়াই পাওয়া যায়, সদকা ইমাম হুসেনি পাওয়া যায় দুই হাত ভরে। ও যদি করবে, ও যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে।
যদি করবে কাবা জিয়ারত এসো জামাল দুয়ারে।
দর্শক, শেষ কথা, কালামের শেষ কথা, আমার লেখক লিখছেন কথা কি, যেন মনে হয় আজমির খাস বাগদাদে রয়েছি,
যেন মনে হয় আজমির খাস বাগদাদে রয়েছি।
আহা প্রেমের এই বাজারে চাহাত নিয়ে সব এসেছি,
আহা প্রেমের বাজারে চাহাত নিয়ে সব এসেছি।
দেখলে তু দেখলে নয়ন জুড়ে যায়, দেখলে নয়ন জুড়ে যায়, খুশিতে এই দিল ভরে যায়,
খুশিতে এই দিল ভরে যায়, খুশিতে এই দিল ভরে যায়।
ও কলমার বিনা বেজে যায়, দরুদের আওয়াজ শোনা যায়, পাচু কাদের খুশিতে বলে যে আজ সবারে। ও যদি করবে, ও যদি করবে, যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। যদি করবে কাবা জিয়ারত, এসো জামাল স্যার দুয়ারে। ও যদি করবে
কাবা জিয়ারত,
এসো জামাল স্যার দুয়ারে, এসো জামাল স্যার দুয়ারে, এসো জামাল স্যার দুয়ারে।